বসমুল্লা রহমান রহিম প্রিয় নেতৃবৃন্দ দেশ থেকে আগত আমাদের বিভিন্ন জেলা মহানগরীর নেতৃবৃন্দ উপস্থিত ভাই বোনেরা সালাম আলাইকুম বাংলাদেশে আমরা এখন কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে একটা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি সেইটা জাতি হিসাবে আমাদের সবার কাছে পরিষ্কার এবং আরও প্রতিদিন পরিষ্কার হচ্ছে গতকালকে আপনারা দেখেছেন যে জাতীয় ঐকমত্য কমিশনের জরুরি মিটিংয়ে এবি পার্টির চেয়ারম্যান খুব পরিষ্কার করে দেশের সংকটে ভূমিকা নেবার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছেন এবং বারবার দলের পক্ষ থেকে বলা হয়েছে যে আলোচনা বিতর্ক তর্ক এগুলো সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক ভিত্তিক পরামর্শ এবং সেশনের পরে সেশন হওয়াটা যেমন ঐতিহাসিক ছিল জুলাই সনদের যেই জায়গাতে এসে আমরা দাঁড়িয়েছি স্বাক্ষরবিহীন অবস্থায়ও কিন্তু ইস এ ন্যাশনাল কমিটমেন্ট কারণ এই সনদের ড্রাফটটা কিন্তু ইতিমধ্যে আলোচনার ভিত্তিতেই সবাই একমত হয়েছেন সাক্ষর করাটা শুক্রবারে আগামীকালকে হচ্ছে এক পিওর টেকনিক্যাল সিম্বলিক জায়গা ইট হ্যাজ অলরেডি বিন সাইন্ড পলিটিক্যালি অ্যাট দ্য কনসেন্সাস কমিশন সো সেই জায়গাতে আমরা বোধ করছি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা ঐতিহাসিক ঘটনা যে ক্ষমতার বাইরে শুধুমাত্র দেশ রাষ্ট্র দেশের মানুষকে নিয়ে যে আমরা ঘণ্টার পর ঘন্টা সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস জাতীয় ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করেছি আলোচনা করেছি একমত দ্বিমতের উপরে ভিত্তি করে ছাড় দিয়ে কিভাবে একটা একটা জায়গায় আসা যায় যেখানে প্রায় সবাই আমরা কাছাকাছি আমরা এর আগেও বলেছি যে এবি পার্টির পজিশন হচ্ছে যে এই সরকার হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে গঠিত একটা সরকার কোন সংবিধানের খামে বন্দি একশো ছয় ঠিকানায় পাঠানো কোনো কোড নাম্বারের চিঠিতে এই সরকার গঠিত হয় নাই এই সরকার হচ্ছে চব্বিশের রক্তস্নাত গণ অভ্যুত্থানের সরকার যারা আওয়ামী সাংবিধানিক ফ্রেমে বাহাত্তরের সংবিধানের ফ্রেমে ঢুকিয়ে দিয়ে একশো ছয়ের কোড নাম্বার ব্যবহার করে জেমস বন্ডের মতো করে আওয়ামী লীগকে পিছন থেকে পুনর্বাসন করবার নির্বাচন এবং রাজনীতি করতে চায় তাদেরকে মনে রাখতে হবে জুলাই সনদের অক্ষরে অক্ষরে প্যারায় প্যারায় আগামী গণ অভ্যুত্থানের ভবিষ্যৎ লিখে দেয়া আছে অতএব যদি কেউ মনে করে যে কোনো রকম সাংবিধানিক কেরিকাচারের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে অস্বীকার করা হবে চব্বিশের শত শত হাজার হাজার শহীদ আহত পঙ্গু ভাই বোনদেরকে অস্বীকার করা হবে তারা বোকা স্বর্গে বাস করছেন তারা বাংলাদেশের জনমানুষকে এখনো চিনতে পারেন নাই তারা এখনো একানব্বই ফ্রেম দিয়ে একশো ছয়ের কোড নাম্বার ব্যবহার করছেন বাংলাদেশ একানব্বই দুই হাজার একে নাই দুই হাজার পঁচিশ যারা এই মানুষ বুঝতে পারছেন না তারা বাংলাদেশের রাজনীতিতে গ্রাজুয়েলি অপ্রাসঙ্গিক হয়ে যাবেন ইটস অ্যাবাউট হিস্ট্রি এটার সাথে আমাদের কোনো রাজনৈতিক দল অথবা রাজনৈতিক মতের ব্যাপারে কোনো জিঘাংসার প্রশ্ন নাই এটা হচ্ছে ইতিহাস শুধু মুসলিম লীগের ইতিহাস দেখেন একটা দল দুইটা রাষ্ট্র বানিয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জায়গা থেকে সেই দল আজকে সাবকন্টিনেন্টে নাই হয়ে গেছে আওয়ামী লীগকে দেখেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে লম্বা সময় বৈধ অবৈধভাবে জোর করে ক্ষমতায় থেকেছে সেই দলের নেতারা আজকে পালায় সীমান্তে লুঙ্গি পরে পালাইছে এটা হচ্ছে ইসাবার পলিটিক্যাল হিস্ট্রি যদি আপনি জনগণকে বুঝতে না পারেন জনগণের মানুষ বুঝতে না পারেন জনগণের যে পরিবর্তিত চরিত্র বুঝতে না পারেন ছয় কোটি তরুণদের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে সে যত বড় রাজনৈতিক দল হোক না কেন সে নাই হয়ে যাবে এই নাই হওয়ার ইতিহাস আমরা এই বাংলাদেশের ইতিহাসেই বহুবার দেখেছি গত ছয় সাত দশকের মধ্যে তো সেই পরিবর্তিত বাস্তবতায় আমাদের এবি পার্টির পজিশন হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে গণ সরকার এবং সেই প্রেক্ষিতেই পার্টির চেয়ারম্যান বারবার রিপিটেডলি কমিশনের মিটিংয়ে বলেছেন যে ডিসাইসিভ হওয়ার সময় এসছে নাফ অন ডিসকাশন সিদ্ধান্ত দিতে হবে রুলিং দেন ভার্ডিক দিয়ে দেন হোয়াট ইস টু বি দান আমরা সবাই সাফিসিয়েন্টলি কথা বলেছি এবং এটার উপর ভিত্তি করে আগামী দিনে গণভোট হোক সাংবিধানিক মানে কনস্টিটিউশনাল ফ্রেমের অধীনে কোনো প্রোক্লামেশন হোক যেই ফ্রেমে আসুক এই সনদের একটা লিগাল পজিশন পরিষ্কার হয়ে যেতে হবে জাতির কাছে এবং তারা হলে যত এটাতে হবে তত বেশি হচ্ছে জাতীয় নির্বাচনের যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোকাবেলা করার জন্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে তো সেই বাস্তবতায় আমরা বোধ করছি যে একটা নতুন বন্দোবস্তের রাজনীতির আলাপ যারা আমরা তুলেছিলাম সেই জায়গা থেকে সময় এসছে যে একটা প্রসেসের মধ্য দিয়ে কিভাবে ক্যান্ডিডেট সিলেকশন করতে হয় এবং আমাদের ক্ষুদ্র জায়গা থেকে আমাদের প্রার্থী পার্টি চেয়ারম্যান আপনাদেরকে তো আমি আজকে এই পরে অনুরোধ করব যে প্রাথমিক মনোনয়নে যারা তাদের ব্যাপারে ফাড্ডার নাম ঘোষণা করা সহ বাকি অংশ পরিচালনা করবার জন্য পার্টি চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জুকে মঞ্জু ভাই আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত সবসময় যারা সুখে দুঃখে বিপদে সংগ্রামে আমাদের পাশে ছিলেন সে সমস্ত গণমাধ্যমের ভাই বোনেরা এবি পার্টির আজকে প্রাথমিকভাবে একশো একশোর একটু বেশি একশতাধিক আসনে প্রার্থী ঘোষণার এই অনুষ্ঠানের উপস্থিত নেতৃবৃন্দ আপনাদের সবাইকে সালাম আদাব শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দলটা যেদিন প্রথম চালু হয় শুরু হয় সেদিন আমরা